বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশ্ব নারী দিবস ৮ই মার্চ। আর আজকের এই বিশ্ব নারী দিবসের প্রতিপাদ্য হওয়া উচিত ধর্ষককে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে হত্যা করার দাবি। কারণ আমাদের দেশে যে পরিমাণে ধর্ষণ হয়, বিশেষ করে নারী, শিশু, স্কুল যাত্রী, কলেজ, ভার্সিটি, কোথাও রেহাই নাই। গত বৃহস্পতিবারেও মাগুরাতে বোনের বাড়িতে ঘুরতে গিয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রী, যার বয়স ৮ বছর, সে ভর দুপুরে ধর্ষণের শিকার হয়। তাহলে একটা নারী যদি তার পরিবারেই বা কোনো পরিবারে ঘুরতে গিয়ে, বেড়াতে গিয়ে যদি তার নিরাপত্তা না পায়, তাহলে নারী নিরাপত্তা পাবে কোথায়? Dhaka varsity, MC college, Jahangirnagar varsity, দেশের সবচেয়ে বড় বড় বিদ্যাপীঠেও গণধর্ষণের শিকার হয়। এর আগে জাহাঙ্গীরনগর ভার্সিটিতেও স্বামীকে আটকিয়ে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্ত্রীকে নিয়ে গণধর্ষণ করা হয়েছে। এরপর এর আগে এমসি কলেজেও আটকে রেখে গণধর্ষণ করা হয়েছে। গত বৃহস্পতিবারেও মাগুরাতে ৮ বছর শিশুকে ধর্ষণ করা হয়েছে। সে এখন ঢাকা মেডিকেল কলেজে আইসিইউতে আছে, এখনো জ্ঞান ফিরে নাই। এখন আমাদের হাতে যদি আমাদের মা বোন এরা নিরাপদ না থাকে, তাহলে কোথায় নিরাপত্তা পাবে এরা? এখন আমাদের প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে হবে। যেখানেই দর্শক পাওয়া যাবে সেখানেই হয়তো তার কল্লা কেটে ফেলে দিতে হবে, না হয় তাকে জনসম্মুখে এনে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। এর ছাড়া কোনো বিকল্প নাই। কারণ কোথায় যাবেন? স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, কোথায় কোথায় এখন আপনার নারীদের কোনো নিরাপত্তা পাওয়া যাইতেছে না। আর রাতের কথা তো বাদই যাক, রাতের বেলা যদি কোনো নারীকে বা কোথাও পাওয়া যায়, অহরহ ধর্ষণ হয়। কয়টা ধর্ষণ আপনার পত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় আসে? অনেকে আপনার সামাজিকতা, তাদের পরিবারের ইজ্জত সম্মানের ভয়ে জনসম্মুখেও আসে না, পত্রিকায়ও আসে না, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ায় কোথাও আসে না। কিন্তু যেগুলো আমরা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া আসে, সেগুলোকে যদি জনসম্মুখে পাথর মেরে তাদেরকে হত্যা করা হয়, তাহলে হয়তো বা দুই একটা বিচার থেকে হলেও ধর্ষণকারীরা তাদের এই পথ থেকে সরে দাঁড়াবে। আর যদি তা না করা হয় তাহলে এভাবেই ধর্ষণ বেড়েই থাকবে। আজকের এই বিশ্ব নারী দিবসে সকল নারীদের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকেই নারীদেরকে শেল্টার দিতে হবে, তাদেরকে প্রোটেস্ট করতে হবে, তারা যেন আর এরকম ধর্ষণের শিকার না হয়। আর যারা ধর্ষণ করে এদের কোনো ধর্ম, নাম, বংশ পরিচয় থাকে না। এদের পরিচয় একটাই, এরা ধর্ষক। আর প্রত্যেকের উচিত হবে যেখানে ধর্ষককে পাবেন সেখানে হত্যা করবেন সঠিক বিচারের মাধ্যমে। কারণ আজকে প্রত্যেকেরই পরিবারে মা আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে। আর যারা ধর্ষণের শিকার হয় তারাও কারো না কারো মা, বোন, আত্মীয় স্বজন। তাহলে কেন আমরা এদের প্রতি সহনশীল হই? এই দর্শকদের প্রতি কেন আমরা এত সদয় হই? এদের প্রতি কঠোর থেকে কঠোরতর হতে হবে। আমাদের প্রত্যেকটা শ্রেণী থেকে ছাত্র, অভিভাবক, যারা দেশ চালানোর দায়িত্বে আছে, যারা সরকারে আছে, এদেরকেও কঠিনভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। যারা প্রশাসনে আছে, যারা সুশীল সমাজ, ছাত্র সমাজ, প্রশাসন, সরকার, প্রত্যেককেই ধর্ষণের বিরুদ্ধে আরও কঠোর হতে হবে। কঠোরতার মাধ্যমেই এই ধর্ষণ প্রতিরোধ করা সম্ভব। এই ধর্ষকদের আপনি যত ছাড় দেবেন, যত বিচার বিলম্বিত করবেন, প্রত্যেককেই তার ফায়দা নিয়ে এখানে বের হওয়ার চেষ্টা করবে। যে ধর্ষক তারও বড় রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকে, তাদেরও পরিবার পরিজন থাকে, তাদেরও লবিংয়ের লোক থাকে। সুতরাং কোনো ধর্ষক যেন কোনোভাবেই এই বাংলার মাটিতে ঠাঁই না পায়। আপনার 1971 সালে যেরকম পাক হানাদার বাহিনী আমাদের মা বোনকে রাস্তাঘাটে যেখানে পেয়েছে যেভাবে ধর্ষণ করছে, ঠিক তেমনই এখনো সেভাবেই নারীদেরকে ধর্ষণ করা হইতেছে। তাহলে আমাদের সেই পাকিস্তানি হানাদার বাহিনী, বর্বরতার পাকিস্তান বাহিনী, পাক বাহিনী আর আমাদের ভিতরে পার্থক্য কোথায়? পাকিস্তানিরা তারা তাদের যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের জন্য আমাদের 2 লক্ষ মা বোনকে ধর্ষণ করছে, ধর্ষিত করছে, হত্যা করছে। তাহলে দেশ স্বাধীনের পরেও কেন সেই নারীদেরই টার্গেট করা হচ্ছে বারবার? কেন সেই নারীদেরই ধর্ষণ করা হইতেছে? কোথাও এককভাবে, কোথাও গণহারে, কোথাও সংবদ্ধভাবে ধর্ষণ করা হইতেছে। আমরা একটা প্রতিকার চাই। আজকে 8ই মার্চের বিশ্ব নারী দিবসে শ্রদ্ধাভরে স্মরণ করছি 1971 সালে মুক্তিযুদ্ধে সকল শহীদদের প্রতি এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি, এবং 1952 সালে যারা ভাষার জন্য জীবন দিয়েছে তাদের প্রতি। বিশেষ করে স্মরণ করছি আজ যেহেতু 8ই মার্চ বিশ্ব নারী দিবস। 1972 সালে, 1971 সালে স্বাধীনতা যুদ্ধে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়েই আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আর সেই স্বাধীনতা অর্জনের পর সেই স্বাধীন দেশেই আমরা সেই নারীদেরই আমরা আবার ধর্ষণ করতেছি। কেন? দেশ স্বাধীন হওয়ার পরে কেন আজ নারীরা অনিরাপদ? কেন রাত্রে স্বাধীনভাবে চলতে পারে না? কিছুদিন আগে একটা বইমেলা একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি যদি রাস্তাঘাটে একদম গভীর রাতে বের হতে চান কিভাবে? তখন সে বলছে, যদি পৃথিবীতে কোনো পুরুষ না থাকতো তাহলে সে রাতে বের হইত। কতটা পুরুষদের ঘৃণা করলে এই কথা বলতে পারে যে পুরুষ নারীকে নিরাপত্তা দেবে, সেই পুরুষকে নিরাপদ দেখলে নিরাপত্তাহীনতায় ভোগে। এটি যে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে প্রত্যেকের জায়গা থেকে। যেখানে দর্শককে পাবেন সেখানে প্রতিহত করবেন, যেখানে দর্শক পাবেন প্রয়োজনে সামাজিকতার সমাজের যে বিচার হয় সেই বিচারের মধ্যে হত্যা করবেন।
ইসলামিক নিয়ম আসলেও তাকে পাথর পুঁতে মাজা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর মেরে হত্যা করা, সেটা কালচারে ফলো করবেন। আর সরকারিভাবে যেটা আছে ফাঁসি, সে ফাঁসির কার্যকরটাও দ্রুত ফাঁসি করতে হবে। কারণ এখন ডিজিটাল যুগ, ডিজিটাল সময় এখন ডিএনএ টেস্ট হলেও বোঝা যায় যে ধর্ষণ শিকার হয়েছে কিনা। এখানে আর তো কোনো সাক্ষীর প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। তখন উচ্চ হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, যেখানে যেটাই বলবেন যে সর্বোচ্চ আদালত, আদালত যদি কি আপনার ধর্ষণের আলামত পাওয়া যায় ডিএনএ টেস্টের মাধ্যমে বা টেস্টের মাধ্যমে, তখন তখন সাক্ষীর প্রয়োজন হয় না। যারা ধর্ষক তাদের সরাসরি ফাঁসি দিয়ে দিলে হয়ে যায় জনসম্মুখে, তাহলে তার এত লেন্দি প্রসেস হয় না। এর জন্য আমাদের বিচার বিভাগের প্রতিও বিশেষভাবে অনুরোধ থাকবে, যেসব ধর্ষণের শিকার হবে ওইসব ধর্ষণের যদি কোনো আলামত টেস্টের মাধ্যমে পাওয়া যায়, কোনো বিচার দরকার নেই আর। যে আলামত পাওয়া যাবে যদি ম্যাচিং হয়ে যায় ধর্ষকের সাথে, তাহলে এই জনসম্মুখে সরাসরি ফাঁসি দিতে হবে। এরকম আপনি সরকার যদি 2 3টা 10টা 5টা বা 2 3টা যদি ফাঁসি কাষ্ট জনসম্মুখে করা হয়, ধর্ষকরা এমনিতেই তাদের শুধরায় নেবে। এতটুকুই আমাদের চাওয়া সাধারণ মানুষ হিসাবে। এখন ধর্ষকের কি বলবো, এদের কোনো সংজ্ঞা আমার জানা নাই। যারা ধর্ষক এরা আসলে নরপিশাচ থেকেও ঘৃণিত একটি নিকৃষ্ট ভাষা। যদি ধর্ষক কোনো মুখ দিয়ে উচ্চারণ করা হয়, মনে বর্তমান সমাজে নিজের মুখেও দুর্গন্ধ ছড়াবে এরকম মনে হয়। এখন এ তো গ্রাম অঞ্চল, একটা গ্রামে তো ধর্ষণ হলে পুরো গ্রাম জেনে যায়, বা অনেকেই নিজের চক্ষু লজ্জা, সমাজের দায়বদ্ধতা, সামাজিকতা বা ওই মেয়ের পরিবর্তে বিয়ে হবে কিনা, এই সব দিক চিন্তা করে কিন্তু অনেকে চেপে যায়। আর যে কটাও জনসম্মুখে প্রিন্ট মিডিয়ায় আসে, সেগুলোও দু একদিন পরে আপনার দেখা যায় অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। কারণ তখন হয়তোবা তার বড় লবিং থাকে, সেই লবিংয়ের জোরেই তার জীবনটা হয়ে যায়, ওই মেয়ের জীবনটা হয়ে যায় বিতৃষ্ণাময়। হয়তোবা তার কোথাও বিয়ের সমস্যা হয়, সমাজ তাকে অন্য চোখে দেখে, কিন্তু ধর্ষককে কখনো ফাঁসি দেওয়া হয় না, ধর্ষককে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় না, কারণ ধর্ষক নির্বিচারে ঘুরে বেড়ায়। কেন? আমার আপনার ছত্রছায়ায় যে ধর্ষক, সে আমার ভাই, আত্মীয় স্বজন যে হোক না কেন, সে তার পরিচয় একটাই, সে ধর্ষক। আমার ভাই, আমার আত্মীয় স্বজন যদি হয়, তাকে সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। প্রত্যেকে যদি এভাবে চিন্তা করি, তবেই ধর্ষকদের শাস্তি নিশ্চিত করা সম্ভব। এটা করে গ্রাম অঞ্চলে। ঢাকার শহরে তো আপনার প্রতিনিয়ত ধর্ষণের শিকার হয়। ঢাকার শহরে আপনার এখানে একটা ফ্ল্যাটে থাকলে অপর ফ্ল্যাটের কেউ খোঁজ খবর নেয় না, সেখানে একজন ধর্ষণের শিকার হলে কেউ কারো পাশে দাঁড়ায় না, অথবা সে নারী নিশ্চুপে নিবৃতে চোখের জল ফেলানো ছাড়া কিছু থাকে না। আর যদি কেউ সেটা প্রকাশ করে, সেটা তার জীবন হানি আশঙ্কায় পড়ে যায়, তাকে বিভিন্নভাবে ব্লেম দিতে থাকে, বিভিন্নভাবে হুমকি দিতে থাকে যেন সেটা জনসম্মুখে না আসে। আর যেগুলো জনসম্মুখে আসতেছে সেগুলো সঠিকভাবে কোনো ধর্ষণের বিচার হইতেছে না। একটা ধর্ষণ এমসির 5-4 বছর আগে, জাহাঙ্গীরনগর 4 বছর আগে, প্রতিনিয়ত ইদানিংও বাসে সংঘবদ্ধ ধর্ষণ কোথায় হইতেছে না, সব জায়গায় হইতেছে, সব আলামতি পাওয়া যায়, কিন্তু তারপরেও কি হয়, এগুলো বিচার হয় না। আমার আপনার বাবা চাচার খালুর পাওয়ারেই বের হয়ে যায়। ইঞ্জিনিয়ার সৈকত, আপনি কি জেনে শুনে একজন ধর্ষিতা মেয়েকে বিয়ে করবেন? আশা করি কমেন্টের উত্তর দিয়ে যাবেন ভাই। ধর্ষিতা আমাদের সমাজের বড় সমস্যা হলো আমরা পরকে আসক্ত, বা পাশের বাড়ির দুইটি তিনটে মেয়ে ছেলে আছে, সেসব মেয়েকে বিয়ে করতে আমরা রাজি, কিন্তু একটা ধর্ষিত মেয়েকে বিয়ে করতে রাজি না। কিন্তু আমাদের সেই কালচারও চেঞ্জ করতে হবে। যারা প্রকৃত ধর্ষিত হয় তাদেরকে বিয়ে করা উচিত সমাজে প্রতিষ্ঠিত করার জন্য। যেভাবে 1971 যুদ্ধের পরে প্রত্যেক বীরাঙ্গনাদের 32 নম্বর বাড়ির ঠিকানা দিয়ে বঙ্গবন্ধু তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমাদের প্রত্যেকে উচিত সেই ধর্ষিতা মেয়েদের প্রত্যেকের জায়গা থেকে সর্বশ্রেষ্ঠ চেষ্টা করা উচিত।
এখন পৃথিবীটা একটা জরাজীর্ণ একটা জঙ্গলে পরিণত হয়েছে। এখানে প্রত্যেকটা জঙ্গলে একটা গাছপালা যেন একটা পশু, সেই পশু হলো আমাদের এই পুরুষ জাতি। এদের লজ্জা লাগে এইসব ধর্ষণের কথা শুনলে, বিচার হয় না। এই পৃথিবীটা একটা বাসযোগ্য করে তুলতে হবে আমাদের। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ পৃথিবীটা আমাদের যতই সভ্যতা দেখেন, যতই উন্নতি দেখেন, এর পিছনে কিন্তু নারী আমাদের শেল্টার বা অর্ধেক সাহায্য করে থাকেন। সেই নারীদের কিভাবে ধর্ষণ করা হয় সেটা আমরা আশা করি আমাদের তরুণ সমাজ আছে, আর প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে এই ধর্ষকদের প্রতিরোধ করব, ধর্ষণ প্রতিরোধ করব, ধর্ষকদের বিচার করার চেষ্টা করব। যেখানে পাবেন দর্শক পেলে হত্যা করবেন, এর কোনো বিচার নাই। দর্শকদের সর্বোচ্চ বিচার করতে হবে। বিচার একটাই, এদের মৃত্যুদণ্ড বা হত্যা করা। এর জন্যই কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত ধ্বংস স্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। সুতরাং এই পৃথিবীকে যদি আমরা বাসযোগ্য গড়ে তুলতে চাই, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এবং প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং এই পৃথিবীকে করতে হবে বাসযোগ্যময়। সুকান্ত ভট্টাচার্য তার একটি উক্তি যে, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। আমাদের পৃথিবীকে কেমন বাসযোগ্য করে তুলতে হবে যাতে নেক্সট প্রজন্ম, পরবর্তী প্রজন্ম আর কোন ধর্ষককে ভালো চোখে না দেখে, দর্শক দেখার মতো তার সর্বশাস্ত্রের বিধান নিশ্চিত করে। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যাতে এখন আধুনিক যুগে এসেও যদি একটা ধর্ষণের মামলার জন্য আপনার 2 বছর, 3 বছর, 4 বছর অপেক্ষা করতে হয়, এটা আসলে খুবই দুঃখজনক। এখন একটা ছেলে মেয়ের টেস্ট করলে বোঝা যায় সে ধর্ষণ করছে কিনা। ধর্ষণের রিপোর্ট মেডিকেল থেকে আসে, তাহলে তো আর ওই মামলা চালানোর কোনো দরকার নাই। যে কটা মামলা ধর্ষণের আলামত পাওয়া যাবে মেডিকেল টেস্টে, প্রত্যেককে গণহারে ফাঁসি দেওয়া উচিত জনসম্মুখে। তাহলে আমাদের এই সুন্দর Bangladesh, স্বাধীন Bangladesh এ স্বাধীনভাবে নারীরা চলাচল করতে পারবে।
এখানে আমরা যেন আর কোনো নারী ধর্ষণ দেখতে ইচ্ছুক না বা দেখতে চাই না। আমাদের প্রত্যেককে প্রত্যেক জায়গা থেকে সচেতন এবং সংঘবদ্ধভাবে ধর্ষকদের প্রতিরোধ করতে হবে। এই জন্যই আমি বলতে চাই, আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবসে সকল নারীদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা শ্রদ্ধাভাবে স্মরণ করব, শ্রদ্ধাভাবে দেখব সকল নারীদের, এবং ভবিষ্যৎ প্রজন্মে যেসব নারী আসবে তাদের প্রতি থাকবে বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব নবজাতকের কাছে, এই আমার অঙ্গীকার। প্রত্যেকের অঙ্গীকার থাকবে এই পৃথিবীটাকে, এই Bangladesh টাকে, সবুজ শ্যামল Bangladesh টাকে একটি নরপিশাচ ধর্ষকদের হাত থেকে Bangladesh কে সুরক্ষিত রাখা। এগুলো আজকের মতো বিদায় নিচ্ছি।